আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ভ্রমণটা হচ্ছে ঝিনাইদহ জেলা থেকে চুয়াডাঙ্গা জেলায় ভ্রমণ। তো কেমন সময় লাগছে এবং কয় টাকা ভাড়া নিচ্ছে বিস্তারিত জানতে পারবেন, আর কখন কখন গাড়ি যায় এই বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমি আছি এই মুহূর্তে ঝিনাইদহ চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। তো এখান থেকে সকালে থেকে বাস যাওয়া শুরু হয়, দশ বিশ মিনিট পর পর গাড়ি পাওয়া যায়। এখানে অনেক গাড়ি রয়েছে, অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। তো আপনারা যদি ঝিনাইদহ চুয়াডাঙ্গা বাস টার্মিনাল চলে আসেন তো এখান থেকে যাইতে পারবেন চুয়াডাঙ্গা, একবারে নিলিবিলি পরিবেশে চলে যেতে পারবেন। আর লোকাল বাস, এটা আপনাদেরকে বলতেছি, এটা local bus Jhenaidah to Chuadanga. তো অনেকে চিনে, যা ঝিনাইদহ আছেন, যা যাতায়াত করেন তারা তো অবশ্যই চিনেন চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড। তো এটা ঝিনাইদহ। তো আমি বাসের ভিতরে উঠলাম, তো টিকিট কেটে তো ভাড়া নিয়েছে সত্তর টাকা ভাড়া নিয়েছে। তো এখান থেকে তো ঝিনাইদহ থেকে তো বাস ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। তো পুরো পথ যাত্রী উঠাবে নামাবে লোকাল বাসের, এটা তো আপনারা সবাই জানেন। তো সকালবেলায় চলে উঠলাম, গাড়িতে উঠলাম। তো সকালে জার্নিটা অনেক ভালো লাগে, তো সকালের ট্রাভেল অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে সকালের জার্নিটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে হচ্ছে ঝিনাইদহ হরিকুণ্ড, তো এই হচ্ছে জজকোর্ট, তো পাশে রয়েছে জজকোর্ট জামে মসজিদ। তো এই যে জজকোর্টের যে ভিউটা, সে ভিউটা আপনারা দেখতে পারবেন। যখনই ঝিনাইদহ জেলা থেকে চুয়াডাঙ্গা দিকে যাবেন তখনই জজকোর্টটা বাঁধবে। তো দেখতেছেন জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ। তো এই যে হচ্ছে জজকোর্ট। আর একটা মজার বিষয় হচ্ছে এই জজকোর্টে আপনার আগে একটা ভিডিও দেখছেন, তো আবারও আপনাদের কাছে ভিডিও করে দেখালাম। তো জজকোর্টে পাশ দিয়ে যাচ্ছে, যাত্রী উঠাচ্ছে। তো চুয়াডাঙ্গার একটা বিষয় আমি দেখলাম যে অনেক বড় বড় রেন্ডি গাছ, অনেক মোটা মোটা রেন্ডি রেন্ডি গাছ, অনেক আগেকারের রেন্ডি গাছ। তো আপনারা যদি আসেন এই ঝিনাইদহ জেলায় তাহলে দেখতে পারবেন এই বড় বড় রেন্ডি গাছ। তো অনেক ভালো লাগে, যা অনেক বিশাল বড় বড় রেন্ডি গাছ আছে ঝিনাইদহ শহরে, শহরের ভিতরেই। তো আপনারা দেখতেছেন এই যে পাশে রেন্ডি গাছগুলা, বিশাল বিশাল রেন্ডি গাছ। তো যারা ঝিনাইদহ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর কে কে ঝিনাইদহ জেলা থেকে চুয়াডাঙ্গা গেছেন, চুয়াডাঙ্গার যদি কেউ দেখেন, চুয়াডাঙ্গা জেলার লোকজন কেউ যদি দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাওয়ার সময় বেশি সময় লাগে নাই, তো সাতটা তিরিশে গাড়ি ছাড়ছিল। আর চুয়াডাঙ্গা যখন আমি গেছিলাম তখন আটটা পঁচিশের মতন বেজেছিল। তো এখন এই যে চলে আসছি চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। তো ভিডিও সংক্ষিপ্ত ভিডিও দিলাম যাতে আপনারা একটা ধারণা পান চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। তো ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা আসতে মোটামুটিভাবে সাতটা তিরিশে রওনা দিয়েছিলাম, আটটা পঁচিশ তিরিশ এরকম এক ঘন্টা লাগে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো এরকম আরও ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।